দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। রাজ্যে শুরু এখন শীতের আমেজ। শহর কলকাতা সহ বিভিন্ন জেলার তাপমাত্রা নেমেছে 20 ডিগ্রি নিচে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলির পারদ ঘোরাফেরা করছে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুদিন এই তাপমাত্রা বজায় থাকবে এবং রাজ্যে শীত অনুভূত হবে। তবে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা 23শে নভেম্বর নাগাদ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই নিম্নচাপের গতিবিধি সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি। শীতল পশ্চিমী হাওয়ার কারণে রাজ্যের তাপমাত্রা নিম্নমুখী। সকালের দিকে কুয়াশার চাদরে ঢাকছে দক্ষিণবঙ্গের উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকা। আগামী শনিবার পর্যন্ত একই রকম থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গেও আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে শৈত্যপ্রবাহের পরিস্থিতি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং কেরলে। কেরল এবং মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 45%। Bureau report, enews Bharat.